বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সবাই পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুতি নিয়েছো। তো আজকে তোমাদের উদ্দেশ্যে এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ ব্যাচের জন্য করণীয় এবং বর্জনীয়, মানে পরীক্ষার হলে তোমরা কি কি করতে পারবে এবং কি কি করতে পারবে না, এই করণীয় এবং বর্জনীয় সম্পর্কে আজকে তোমাদেরকে কিছু আগে লিখে রেখেছি। সময় স্বল্পতা, মানে ক্লাসটা খুব দীর্ঘ করবো না, যেহেতু তোমাদের কালকে পরীক্ষার জন্য এগুলো আমি আগে লিখে রেখেছি, জাস্ট বুঝিয়ে দেবো। তো কথা হচ্ছে পরীক্ষার যে খাতা, এই খাতাটা হইতে হবে এমন সুন্দরভাবে উপস্থাপন করতে হবে যাতে করে পরীক্ষক দেখলেই তোমাকে নাম্বার দিতে ইচ্ছুক হয়ে যায়। তো এইভাবে খাতাটা সুন্দরভাবে গুছিয়ে রাখতে হবে। এবং আমরা যখন যে নতুন বউ দেখতে যাই, সুন্দর বউ কিন্তু সবাই পছন্দ করে, এই খাতাটা হইতে হবে তোমার সুন্দরী বউয়ের মতো, মানে দেখলেই যাতে সবাই পছন্দ করতে পারে। তো কথা হচ্ছে যে এখানে তোমার করণীয় কি এবং বর্জনীয় কি। তো এক নাম্বার যে পয়েন্টটা আমি লিখে রেখেছি, পর্যাপ্ত ঘুমানো। তো পর্যাপ্ত ঘুমানো বলতে কি, তুমি পরীক্ষার আগের রাতে দেখা গেলো যে তুমি না ঘুমিয়ে সারা রাত শুধু রিভিশন দিচ্ছ, পড়তেছো, এটা করা যাবে না। তোমরা রাতে খুব তাড়াতাড়ি দশটার মধ্যে ঘুমিয়ে যাবে এবং সকালে উঠে আবার রিভিশন দিয়ে তারপরে পরীক্ষায় হলে যাবে। তো এই জন্য পর্যাপ্ত ঘুমাইতে হবে। এবং যদি তুমি পর্যাপ্ত না ঘুমাও, তোমার ব্রেনের যে নিউরনগুলো এগুলো কাজ করবে না, যার কারণে পরীক্ষার হলে দেখা যাবে যে তোমার ক্লান্তি ভাব, দুর্বলতা, বিষণ্ণতা, হ্যাঁ এই ধরনের কাজ করবে, ঘুম কাজ করবে। এই জন্য পর্যাপ্ত ঘুমাতে হবে। তো তারপরে দুই নম্বর, প্রয়োজনীয় উপকরণ গুছিয়ে রাখা। তোমার পরীক্ষার জন্য যে উপকরণগুলো আছে, যেমন কালো কলম নিবা দুইটা কমপক্ষে বা তিনটা, সাথে পেন্সিল এবং ইরেজার, তারপর হচ্ছে রাবার, হ্যাঁ এগুলো নিবা, স্কেল, এগুলো অবশ্যই নিতে হবে। এবং অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড অবশ্যই তোমরা আগে থেকেই গুছিয়ে রাখবে, ফাইলের মধ্যে গুছিয়ে তারপর নিয়ে যাবো। তো এই যে উপকরণগুলো, এগুলো রাতে তোমরা গুছিয়ে রাখবে, সকালে যাতে আর মানে এলোমেলো করতে না হয়, এই জন্য রাতে গুছিয়ে রাখবে। তিন নাম্বার, সময় ব্যবস্থাপনা। সময় ব্যবস্থাপনার জন্য তোমরা অবশ্যই টাইম মেনটেন করার জন্য একটা অ্যানালগ ঘড়ি নেবা, ডিজিটাল ঘড়ি নেওয়া যাবে না, কারণ ইলেকট্রনিক ডিভাইস যদি তুমি নিয়ে যাও, যদি এটা ধরা পড়ো তাহলে তোমাকে কিন্তু বহিষ্কার করতে পারে। আর এইবার পরীক্ষার হলে একশো চুয়াল্লিশ ধারা দাঁড়িয়ে থাকবে, যার ফলে পরীক্ষা হলে নিয়ম শৃঙ্খলা খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে করা হবে। এই জন্য তোমরা কোনো ধরনের মোবাইল বা ইলেকট্রনিক্স ডিভাইস কিছুই নিয়ে যেতে পারবে না। তো সময় ব্যবস্থাপনার জন্য তোমরা অবশ্যই টাইম মেনটেন করতে হবে। পরীক্ষার হলে প্রতিটা প্রশ্নের জন্য তোমাকে নির্দিষ্ট সময়ের মধ্যে আনসারগুলো করতে হবে, এই জন্য তোমরা অবশ্যই ঘরে নিয়ে যাবে। তারপরে চার নাম্বার, রিভিশন দেওয়া। রাতে তোমরা পরীক্ষার আগের রাতে অবশ্যই রিভিশন দেবে, কিন্তু ভুল করেও নতুন কিছু তোমরা পড়বে না। নতুন কিছু পড়লে কি হবে যে তুমি আগে যেগুলো রিভিশন দিয়েছো দেখা যাবে ওগুলো ভুলে গেছো। এই জন্য যা পড়ছো, দুই বছর তো পড়ছো, আড়াই বছর, এই পড়াগুলোই তুমি রিভিশন দাও, নতুন করে কিচ্ছু পড়ার প্রয়োজন নাই।
পাঁচ নাম্বার, খাবার খাওয়া। অনেকে দেখা যায় যে পরীক্ষার আগে খেয়ে যায় না। তুমি যদি না খেয়ে যাও তাহলে তোমার দুর্বলতা কাজ করবে, এই জন্য তোমাকে হালকা কিছু খেয়ে যেতে হবে। অতিরিক্ত খাওয়া যাবে না, ভাজা পোড়া এগুলো খাওয়া যাবে না একদমই। তুমি মানে অল্প কিছু খাও, পুষ্টিকর খাবার খেয়ে পরীক্ষা হলে অবশ্যই যেতে হবে। ছয় নাম্বার, সবার দোয়া নেওয়া। তোমার আত্মীয় স্বজন, প্রথমে বাবা মার দোয়া নেবে, তারপরে আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী এবং কি সবাইকে পারলে শিক্ষকদের ফোন দিয়ে তাদের কাছ থেকেও তোমরা দোয়া নিয়ে যাবে। তো সাত নাম্বার, পর্যবেক্ষকের সাথে আচরণ। পরীক্ষা হলে যারা ডিউটিরত থাকবে যে স্যাররা আমরা, তো আসলে আমাদের সাথে তোমাদের আচরণটা হবে কি, খুবই সুন্দর আচরণ তোমরা করবে, বেয়াদবি করবে না। স্যাররা যা নির্দেশনা দেয় ওই অনুযায়ী তোমরা কাজগুলো করবে এবং সুন্দরভাবে পরীক্ষা দিবে। অবশ্যই পর্যবেক্ষকের সাথে কোনো খারাপ আচরণ করা যাবে না। আট নাম্বার, খাতায় সঠিকভাবে উপস্থাপন। তো খাতায় খাতায় সঠিকভাবে কীভাবে উপস্থাপন করবে? অবশ্যই তুমি যেই প্রশ্নগুলো সৃজনশীলের ক্ষেত্রে প্রথমে তোমাকে এমসিকিউ পরীক্ষা দিতে হবে, ওএমআরগুলো ভালো করে ভরাট করবে, এমসিকিউগুলো তোমার রেজিস্ট্রেশন নম্বর, রোল নাম্বার, তোমার শিক্ষা board, এগুলো বৃত্ত ভরাট করবে, বিষয় কোড, বিষয়ের নাম, এগুলো তোমাকে অবশ্যই পূরণ করতে হবে। এখানে কোনো ভুল করা যাবে না। এই জায়গাগুলো তুমি কোথাও একটা ভুল করো, সেক্ষেত্রে দেখা যাবে তোমার পরীক্ষা ওই বাতিল হয়ে যেতে পারে বা তোমার ওই খাতাটা বাতিল হয়ে যেতে পারে। এই জন্য খাতাটা সুন্দরভাবে আগে তুমি বৃত্ত ভরাট করবে। তারপরে যদি তুমি লুজ শিট নেও, অতিরিক্ত উত্তরপত্র, অবশ্যই প্রথমে ওই অতিরিক্ত উত্তরপত্রের ঘরের নাম্বারে ওই লুজ শিটের নাম্বারটা তুলে দিবে এবং খাতার শেষের দিকেও জায়গা আছে ওখানে তুলে তুমি পর্যবেক্ষকের স্বাক্ষর নিয়ে নিবে। তো এইভাবে তোমরা এই জিনিসগুলো তোমরা পরীক্ষার আগে এবং পরীক্ষার সময় করবে। এবং খাতায় সৃজনশীল লেখার সময় অবশ্যই তোমাকে তুমি যেই প্রশ্নটা সবচেয়ে ভালো পারো এই প্রশ্নটা দিয়ে তুমি আগে উত্তর করবে এবং তোমাকে হান্ড্রেড পার্সেন্ট আনসার করতে হবে। দেখা গেল যে তোমার ষাটটা কমন পড়লো না, সেক্ষেত্রে তোমার ধারণার মধ্যে থেকে তুমি বানিয়ে লিখে আসবে। অবশ্যই ষাটটা আনসার করবে, তাহলে ভালো রেজাল্ট করতে পারবে। এবং যেই প্রশ্নের উত্তর তুমি সবচেয়ে ভালো পারো সেই প্রশ্নের উত্তরটা আগে লিখবে এবং কোনো মতেই জ্ঞানমূলক প্রশ্ন বানিয়ে লিখতে যাবে না। তো বর্জনীয় কী কী করা যাবে না, ঠিক মতো না ঘুমানো। অনেকে দেখা যায় যে পরীক্ষার টেনশনে ঠিক মতো ঘুমাইতে পারে না। এই যে তুমি যদি না ঘুমাও তাহলে কিন্তু তোমার ব্রেনে কিন্তু একটা বাজে এফেক্ট দেখাবে, তুমি পরীক্ষা হলে ঠিক মতো লিখতে পারবে না, তোমার মধ্যে দুর্বলতা কাজ করবে, ঘুম ধরবে। এই জন্য তুমি ঠিক মতো ঘুমাবে। এবং আরেকটা জিনিস, পরীক্ষা হলে তুমি তোমার স্মৃতি সংরক্ষণ মানে স্মৃতিশক্তিটা তোমার দেখা যাবে কমে যাচ্ছে, মনে হারায় যাচ্ছে যদি ঠিক মতো তুমি না ঘুমাও আগের রাতে। এবং তোমার যদি পরীক্ষায় কিছু মনে না থাকে তুমি হাতগুলো এভাবে বারবার ইয়ে করবে, চাপ দিবে, আঙ্গুলগুলো আমরা যেভাবে চাপি তাহলে এখান থেকে নিউরন কী করে আমাদেরকে ব্রেনের মধ্যে ব্রেনটাকে সক্রিয় করে তোলে। তারপরে হচ্ছে উপকরণের অপব্যবহার। অপব্যবহার বলতে তুমি অবশ্যই লাল কালির কলম ব্যবহার করতে পারবে না এবং কালো কালি বাদ দিয়ে অন্য কোনো কালি ব্যবহার না করাটাই ভালো। এবং মার্জিনগুলো দিবে অবশ্যই পেন্সিলের সাহায্যে মার্জিনগুলো দিবে, আর কালো কলম দিয়ে বল পয়েন্ট দিয়ে লিখবে, জেল কালি ব্যবহার করা যাবে না বা অন্য কালার তোমরা ব্যবহার করবে না। কেউ যদি সবুজ কালি দিয়ে মার্জিন দেওয়া দিতে পারো, কিন্তু পেন্সিল দিয়ে দেওয়াটাই বেটার।
সামনের দিকে, সময়ের দিকে দৃষ্টিপাত না করা। এখন সময়ের দিকে দৃষ্টিপাত করতে হবে। তুমি সাতটা প্রশ্ন লিখতে গেলে তোমাকে একটা প্রশ্নের জন্য একুশ মিনিট সময়, ওই সময়টা তোমাকে মেনটেন করতে হবে, তাহলে তুমি সবগুলো আনসার করতে পারবে। এখন দেখা গেল তুমি একটা প্রশ্ন লিখতে গিয়ে তুমি পঞ্চাশ মিনিট শেষ করলা, দেখা গেল পরের প্রশ্নগুলো তুমি লিখতে পারলো না। এই জন্য প্রতিটা প্রশ্নের জন্য তুমি অবশ্যই বিশ থেকে বাইশ মিনিট সময়ের মধ্যে শেষ করবে। পরীক্ষার আগে নতুন কিছু পড়া, এটা আগে বলছি করা যাবে না, নতুন কিছু পরীক্ষার আগে পড়া যাবে না, যা আগে পড়ছো সেগুলো রিভিশন দাও। খাবার না খেয়ে যাও, অনেকেই পরীক্ষার হলে না খেয়ে যাও, যার ফলে শরীরে দুর্বলতা কাজ করে, স্মৃতিশক্তি কমে যেতে পারে। এই জন্য পর্যাপ্ত মোটামুটি হালকা কিছু খেয়ে তারপরে পরীক্ষার হলে যাবে। পরীক্ষার হলে অসৎ আচরণ, অসৎ আচরণ বলতে বোঝায় নকল, যেটা অবশ্যই করা যাবে না, ধরা পড়লে এক্সপেল হয়ে যাবে। দেখা দেখি বিষয়টা, এখন যদি হলে এরকম সুযোগ হয় যে স্যাররা বলে যে দেখা দেখি করো, শব্দ করিও না, সেক্ষেত্রে পরিস্থিতি অনুযায়ী তোমরা ব্যবহার করবে। কিন্তু দেখা গেল তুমি দেখা দেখি করতেছো, কথা বলতেছো, পরীক্ষার হলে বিশৃঙ্খলা করতেছো, এগুলোই সব কিন্তু অসৎ আচরণের মধ্যে পড়ে, তো এগুলো করা যাবে না কোনোভাবেই। খাতায় সঠিকভাবে উপস্থাপন না করা। এখন খাতায় তোমার উদ্দীপকে যে প্রশ্নটা দিছে এই না লিখে তুমি যদি মনে করলাম কালকে বাংলা পরীক্ষা, বই পড়া থেকে প্রশ্ন আসলো, এখন তুমি যদি ওই উত্তর বই পড়া থেকে না দিয়ে তুমি যদি এখন শিক্ষা মনুষ্যত্ব থেকে দিয়ে দাও বা সুবা থেকে দিয়ে দাও, তাহলে তো কোনো লাভ হবে না। মানে তুমি যা প্রশ্ন উদ্দীপকে আসবে ওই রিলেটেড উত্তর তোমাকে করতে হবে। ওএমআর সঠিক নিয়মে পূরণ না করা, এটা হচ্ছে বর্জনীয়। কারণ ওএমআর যদি তুমি সঠিক নিয়মে না পূরণ করতে পারো, সেক্ষেত্রে তোমার যত ভালোই পরীক্ষা দাও না কেন তোমার খাতাটা বাতিল হওয়ার সম্ভাবনা খুব বেশি হয়ে থাকে। তো এইগুলো জিনিস মেনটেন করে তোমাকে পরীক্ষার হলে কাজগুলো করতে হবে। তো তোমার এখানে করণীয় কি, বর্জনীয় কি, এই জিনিসগুলো মোটামুটি আমি একটা কিছুর মধ্যে উপস্থাপন করলাম। তাছাড়া অন্য আরও যদি কিছু তোমাদের থাকে, তোমরা অবশ্যই আজকে রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে যাবে, বেশি রাত জাগবে না, এবং সকাল সকাল উঠে রিভিশন দিবে এবং সুন্দরভাবে তোমার জিনিসপত্র গুছিয়ে নিয়ে, এবং আরেকটা জিনিস সময়ের ব্যবস্থাপনার মধ্যে তোমার বাড়ি থেকে তোমার পরীক্ষার সেন্টার কত দূরে আছে ওই সেন্টার অনুযায়ী তোমাকে আগে বের হবে এবং তিরিশ মিনিট আগে তোমাকে পরীক্ষার হলে থাকতে হবে। এবং প্রথম দিন হিসেবে কালকে অবশ্যই তোমরা এক ঘন্টা আগে তোমরা পরীক্ষার হলে গিয়ে তোমার সিটগুলো দেখে তোমরা জায়গায় বসে যাবে। আর কথা হচ্ছে তোমরা চিন্তা না করে হ্যাঁ অবশ্যই সুন্দরভাবে আনসার করবে, এবং তোমাদের এটা তোমাদের জীবনে হচ্ছে প্রথম পাবলিক পরীক্ষা, এই উপরে কিন্তু তোমাদের অনেক কিছু নির্ভর করবে। এই জন্য তোমরা খুব ভালোভাবে পরীক্ষা দাও এবং তোমাদের পরীক্ষার ফলাফল ভালো হোক এই কামনায় আমি আজকের ক্লাসটা এখানে শেষ করে দিচ্ছি। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।